ডাক্তার দেখানো হলো আমার ছাড়া।
সুপ্রভাত সকলকে, কিন্তু সুপ্রভাত বলবো, কিন্তু এখনো সুপ্রভাত আছে, কারণ এখন বাজে 11:51, ওই জন্য বললাম প্রায় আর 2-3 মিনিটের মধ্যেই আর কি দুপুর হয়ে যাবে, আফটারনুন হয়ে যাবে। যাই হোক, তো বেরিয়েছিলাম সানা আর আমি এই জাস্ট ঢুকলাম, আর এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। বাড়িতে এসে গেছিলাম একটুখানি ঘড়ির মোড়, কয়েকটা কাজ ছিল, কয়েকটা রিপোর্ট আনার ছিল, সেগুলো নিয়ে এসেছি। আর বাজার করে নিয়ে এসেছি, চাল টাল এটা ওটা, একটু চিকেন নিয়ে এসেছি, সেই কারণের জন্য আর বাইরে ব্লগ করিনি, খুব তাড়াহুড়ো ছিল। আর আজকে একটা দারুণ জিনিস এসে শুনছি, আমি তো রনিকে খাইয়ে যেতে পারিনি, তাড়াহুড়ো করে বেরিয়েছে 9টার মধ্যে। কৌশিক খেতে দিয়েছে রনিকে, ভোলাকে দিতে পারিনি যেহেতু ছাদে যেতে হবে, তো ও সমস্ত কিছু খেতে দিয়েছে, সমস্ত কিছু করেছে।
আর রনি নাকি আজকে লাফাচাপা করেনি।
আমি যখন খেতে দিই তখন কি পুরো চক্কর ঘোরে রনি। আজকে নাকি ধীরে, ও যেমনভাবে হেঁটেছে রনিও হেঁটে হেঁটে ধীরে ধীরে গেছে, গিয়ে খেয়েছে। আর ইনিও আজকে একা একাই খেয়েছে। আমি ডিম আর কলাটা খাইয়ে দিয়ে গেছিলাম, ও নিজেই খেয়েছে আর কি। আমি সব কিছু, এই যে একটা নতুন গান শিখেছে মায়াবিনী মায়াবিনী, সারাদিন করে কি আরম্ভ করেছে, শুধু বলছে ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো, পাগল করে
মায়াবিনী। ও
কোথায় ঘুরতে?
দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, কোথায় ঘুরতে যাবে তুমি?
এইটা একটু দেখো তো, এইখানটায় এই গর্ত জায়গাটা দেখ তো, লাল হয়ে আছে নাকি?
ঘুরতে যাবে করে তো করছে, তোমাদেরকে বলছি অনেকদিন ধরে। আর যেদিনকে তুমি গাড়িটা চালাতে পারবে সেদিনকে ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা করবে। হ্যাঁ
গাড়ি চালাবো না, ঘুরতেও যাবো না,
ব্যাস, তাহলে বলছো কেন, কেন বলছো?
নিয়ে যাবে আমাকে চাপিয়ে।
ওরে বাবা,
তুই কোথায় ঘুরতে যাবে?
মায়াবিনী আয়।
আর মায়াবিনী মায়াবিনী করে মর।
এই তুমি কোথায় ঘুরতে যাবে সেটা তো বলো।
ওই গিয়ে একটু বিচের ধারে বসতাম।
এই বিচ, তোমার এই বিচ ছাড়া আর কিছু নেই।
এই আর এদের উল্টো পাল্টা বকেই যাবে।
শোন না, এই ওয়েদার ওই মন্দারমণিতে হোটেলে যদি যাস এরকম চেয়ার পাওয়া যায়, এরকম চেয়ার না, এরকম চেয়ার পাওয়া যায়।
তো যাই, এবার আমি কাজ করতে যাই। আবার পুরোহিত মশাই আসবে বাড়িতে, পুরোহিত মশাইকে ডেকেছি, জানি না পুজো দিতে পারবো কিনা, খুব ইচ্ছা ছিল একটু নারায়ণ পুজো দিতে, কারণ হচ্ছে যা
জানি।
ওই চেয়ারে বসে আমার বাজার নিয়ে এসে
হচ্ছিল আমাদের বাড়িতে, যা হচ্ছে, যাই হোক। তো কালকে বৃহস্পতিবার আর পূর্ণিমা, ওই কারণের জন্য দেখি পুরোহিত মশাই যদি এসে যদি বলেন তাহলে আমি একটা ছোট্ট খাট্ট করে পুজো করবো।
কিচ্ছু হবে না এখন খেলে। তুই আর আমি দুজন মিলে একটা হাফ হাফ খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ।
আর জাস্ট রান্না কমপ্লিট হলো। এই যে চিকেন করেছি আজকে, পাঁপড়, চাটনি যেটা কৌশিক খেতে ভালোবাসে, আর এখানে ফ্রাইড রাইস আছে। আর সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে বেগুন ভর্তা, যেটা শেষের মুখে, আর একটা নিরামিষ তরকারি যেটা আর কি কৌশিকের পছন্দের, যে নিরামিষ গতকাল বলছিলাম সেটা দিয়ে খাওয়া হয়েছে, কৌশিকও খেয়েছে। তা সানাকে এবার খেতে দেবো, আর আমি আর কৌশিক একটু বাদে খাবো। সানা আয়, কী হলো? একজন এর খাওয়া হয়ে গেছে, তো এবার সানা খাবে। চলো জিঙ্গেল বেল জিঙ্গেল বেল আরম্ভ করেছে, নে বস। তো এখন বাজে হচ্ছে 7:55। তো আমার পড়ানো হয়ে গেছে, আজকে সারাদিন সেরকম আমি ব্লগ করতে পারিনি, কাজ ছিল। আর সেই তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম যে পুরোহিত মশাইকে ডেকেছি পুজো করার জন্য, তো উনি এসছিলেন। তো আমরা কালকে পুজো করছি, কালকে আগামীকাল পূর্ণিমা, আবার বৃহস্পতিবার, সেই কারণে যেন সত্যনারায়ণ আর লক্ষ্মী পুজো একসাথেই হবে, যেহেতু লক্ষ্মী পুজোটা আমাদের বাড়িতে করা হয়নি, তো কালকে করা হবে। তো এখন যাচ্ছি সানার আমি,
কালকে আমার পুজোটাও করো।
পরে বলছে এটা। তো বাজার করতে ও আর আমি এই কৌশিক তো বেরোতে পারবে না, আর এই রাত্রিবেলার ওকে ওই কষ্ট হয়, ওর খুব নিয়ে যাওয়া মানে খুব কষ্ট। আর বাজারঘাট করবো ঘুরে ঘুরে, তো ওই জন্য। আর কালকে বাপির এমনিতে ছুটি আছে, তো বাপি ওই গঙ্গা মাটি আর গঙ্গা জলটা এনে দেবে, আর বাদ বাকিগুলো আমি সব করবো। আর হোম করবো, আমাদের বাড়িতে হোম হয় না সেরকমভাবে, হয়নি এর আগেও, তো এবারে হোম করব। তো যেটা বলছিলাম, এই মহারাজেরও নাকি কালকে পুজো, ইনি বলছেন।
হ্যাঁ, একটু পুজো করো।
সে ছোটবেলায় কার্তিক কার্তিক বলতাম, তো সেই হিসাবে ও বলছে যে আমারও পুজো করবে বোকামে। সে প্ল্যাটফর্মের ওপর এখানে একটু ফলের দাম সস্তা আমাদের নিচ থেকে। তো কিনেছে কি সানা দেখা, তোমাদেরকে দেখানো হলো না, ভুলে গেছি। কিনেছে সেখানে আপেল আর পেয়ারা, এই দুটোই কিনেছি আপাতত, বাড়িতে গিয়ে দেখাবো। তো মানে ফল প্রসাদ হিসাবে, আর দিতে হয় 5 ফল, সেরমভাবেই কেনা হয়েছে। তো ঘুরে ঘুরে দেখছি যে আর কি পাওয়া যায়। দেখি শশা এখানে কোথায় পাই। সবজির দোকান থেকে কৌশিক বললো শশা কিনতে, তাহলে একটু সস্তা হবে। সবজির দোকান থেকে নিলাম শশা 100 টাকা করে কিলো, মানে শশার দাম শীতকাল বলে বেড়ে গেছে। নে ঢোকা এটা। তো দুটো শশা মানে 200 গ্রাম হয়ে যায়, কি দাম। আর কিন্তু এখানে খুব টাটকা টাটকা সবজি, খুবই টাটকা, ব্রকলি টকলি অনেক কিছু পাওয়া যায়। দেখ কত সবজি, কত শাক পাতা। একটু সেই আগে মাঝে মাঝে আসতাম কৌশিকের সাথে। আর এখানে লেবু আর আপেল ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না সেরকম। হ্যাঁ, রাত্রিবেলা মাছও বসে এখানে। তো চল নিচে চল, কলাটা নিচ থেকেই নেবো, চেনাশোনা দোকান আছে, একটু কমসম করে দেবে। সবাই ট্রেন ধরার জন্য দৌড়াচ্ছে। এটা যাচ্ছে হাওড়া ব্যান্ডেল লোকাল, এর জন্য এতটা ফাঁকা। বর্ধমান হলে একটু ভিড় হয়। আর বিয়েবাড়ির সিজন, ফুল দেখো কত রকম যে ফুল, এত ভালো লাগে না দেখতে এই শীতকালটাতে। আমি তো শুধু তাকিয়েই থাকি। ও মা, সানা বলছে গোলাপও কিনে দিতে পারো, যা দাম নেয়। দেখো কি সুন্দর কত ফুল। আবার কালকে বৃহস্পতিবার, আবার পূর্ণিমা, আজকে ফুলের দামও হবে। কি সুন্দর লাগছে না ফুলগুলো।
প্যাক হয়ে গেছে, দিচ্ছি মালটা প্যাক হয়ে গেছে।
আর সবাই বিয়ে বাড়ির জন্য সকলে ফুল নিচ্ছে, কি যে ভালো লাগে আমার। তো এসেছি পানের দোকানে পান কিনতে, অনেকদিন বাদই এলাম। এখন তো আর কৌশিকের সাথে আসাও হয় না, যেহেতু ও বেরোয় না। 10টা দেবেন, পুজোর পান লাগবে ওই জন্য। তো এসছি হচ্ছে ধুতি কিনতে, ধুতি আর গামছা ঠাকুরের জন্য। তো এখানে একটু দাম কম হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে বাপির বন্ধুর দোকান, সেই কারণের জন্য, এবং যথেষ্ট দামটা কমিয়েও দিয়েছে। তো একটা ধুতি নিলাম আর দুটো গামছা নিলাম, যেটা ঠাকুরমশাইকে দিতে হবে।
দোকানে এলাম হচ্ছে নারকোল কেনার জন্য। এই দোকানটা, এই নারকোল এখানেই পাওয়া যাবে একমাত্র। আর নিলাম হচ্ছে শাক আলু আর একটা লেবু। আর এগুলো সেই 5 ফলের মধ্যে পড়বে বলে ওই কারণের জন্য একটা লেবু নিলাম। আর এই যে এই নারকোলটা, নারকোল আগেই কিনে নিয়েছি, এমনি আর একটা নারকোল লাগবে সেটা আগেই কিনে নিয়েছি। তো যা দাম না, কি মানে অস্বাভাবিক দাম, অস্বাভাবিক। এই শাক আলু 100, এই ইয়েগুলো, এই যে সপেদাগুলো হচ্ছে 200 টাকা করে, ভাবা যায় কি দাম। এটা হাতে করে নিতে হবে, একটা ব্যাগ কিনতে হবে, দাঁড়া দেখছি। তো এসছি এবার দশকর্মার দোকানে, দশকর্মার জিনিস কিনতে। আর প্রচুর গোপালের জিনিস রয়েছে, কিন্তু আমার গোপালের সাইজে কোনো আমি কিছু খুঁজে পাচ্ছি না। শুধু টুপি পেয়েছি, ওই যে ভদ্রমহিলাও দেখছেন, কিন্তু যা মানে সোয়েটার পাচ্ছি না। সোয়েটার আছে গোপালের, কিন্তু এখানে পেলাম না। আর এখানে কি সুন্দর গাছ কৌটো, আর এই গাছ কৌটো সত্যি এখন কত রকম ডিজাইন। আর আমাদের সময়কার একটা কাঠের ওপর কোনো রকম কালার করা থাকতো, এখন দেখো কত রকম ডিজাইন, কি সুন্দর সুন্দর যে এখন গাছ কৌটো বেরিয়েছে, কি বলবো, অপূর্ব লাগে, এক একটা এক এক রকম। আমাদের সময় এসব কিছুই ছিল না, এখন কত রকম সুন্দর সুন্দর জিনিস, রীতিনীতি, বেশ ভালো লাগে। মনে হয় যেন আরেকবার করলে হতো তোমাদের কৌশিকদার সাথে বিয়ে।
এখানে বসে বসে দাগ কাটছে, যেগুলো যেগুলো নেওয়া হয়ে গেছে ওখানে দিচ্ছে। আরো হোমের জিনিস।
এখন অনেক বাজে, প্রায় 8:45। আমাদের বাড়ি যেতে যেতে
বললাম একটা কিছু খাওয়ালো না, বিকাল থেকে একটা কিছু খেতে দেয়নি।
একটা তো অ্যামাউন্ট নিয়ে এসেছি, সেটা যতক্ষণ কমপ্লিট না হবে কিনা কি করে খাওয়াই বলতো? আগে এগুলো করি, বাড়িতে তো খাবার রেডি আছে।
ঠিক আছে, তাহলে একটা কথা বলবো, বেশি টাকা লাগবে না, একটা চিপস খাওয়াবে?
কি বলো? না, ওটা খাওয়াতে পারলাম না, একটা চিপসের পয়সা দিয়ে একটা সন্দেশ খা, তবু আচ্ছা।
ঠিক আছে।
মিষ্টির দোকানে মিষ্টি কিনতে ইনি একজন মোয়া খেলো, এই যে এখানে মোয়া বিক্রি হচ্ছে। আর আমি কিনলাম মিষ্টি সন্দেশ কালকে পুজোর জন্য, এই যে তারপর দই, এগুলো কিনলাম। মোটামুটি আমাদের হয়েছে, এখনো কিছু বাকি আছে যেটা কাল সকালে করব। আর এখন বাজে 9:45। দাঁড়া দাঁড়া, তো বেজে গেছে, এবার হাইটে যেতে যেতে 10টা বেজে যাবে, তারপর আবার এখনো কিছু রান্নাও বাকি আছে, ভাব। চল এবার জাস্ট বাড়িতে ঢুকলাম এইমাত্র বাজার টাজার করে। আর বাপি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। বাপু এইমাত্র ঢুকলো, মানে আমরা ঢুকেছি তার 5 মিনিট পর বাদ বাপি ঢুকেছে। আর এখন বাজে প্রায় 10:15।
কত মাছ এনেছে এই বাড়িতে।
আর এটা পুকুর থেকে ধরা, এই দেখো সবুজ সবুজ সব শ্যাওলা টাইপের লাগা।
হ্যাঁ, সবগুলোই জ্যান্ত।
আমি জানতাম না, জানতাম আমি আর ধরবো না, হারগিজ ধরবো না।
কি ভগবান,
তিনখানা, ওরে বাপরে বাপ,
কত বড়, কত বড় দেখো, কত বড় বড়, এদের 50 টাকার মাছ।
এটা 50 টাকা নিয়েছে, ভাবা যায় আজকালকার দিনে।
এই তুই আবার তাকাচ্ছিস কি?
আজকালকার দিনে এত মাছ 50 টাকায় পাওয়া যায়।
তুমি ভয়ে বেরো লাফিয়ে উঠ।
আমি ভয় পেয়ে গেছি, আমি জানি মরে গেছি, কিলবিল করে উঠবে। এই দেখো রনিকে দেখো, রনি বন্ধু এসছে বাড়িতে।
এই
1.5 কিলো মাছ আছে।
1.5 কিলো মাছ 50 টাকায়। এটা আমার কি তেলাপিয়া মনে হয় না?
আমার 30টা টাকা গেছে, আমি 20 টাকা অফিস থেকে নিয়েছি। আর
এই মাছ নিয়ে আমাদের পড়েছে, আমি তো চিৎকার করে উঠেছি, কৌশিক ভয়ে উপরে চলে এসেছে যে কেন চিৎকার করলো। আমি এবারে এইটা দিয়ে ধরবো, তাহলে স্লিপ কাটবে না।
কি হলো, ওটা কি চাপা দিলে কেন? আরে তুমি রাখো, কি করছো, আমাকে ফেলবে নাকি? ওটা ছিটকাবে গায়ে।
এই একটু নড়ে উঠেছিল, আমার যা ভয় লেগেছিল না কি বলবো। আমি ভেবেছি মরা। আচ্ছা এটা কিভাবে কাটবো?
ওটাকে এটাকে তুমি এইখানে বসে কাটলে বাঁকামাকি হয়ে যাবে।
করবো না, দেখ না বাবা, আমি ছোট ছোট একটা কাজ।
বাপি এখন মাছ কাটতে বসবে আর রনি পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ বলো।
এদিকে আসো,
যাই তাহলে এবার মাছ কাটা নিয়ে তোড়জোড় হচ্ছে, তোমাদের পরে দেখাচ্ছি।
এই ছোট দুটো তোলো,
ওই দেখো ওই দেখো ওই দেখো, নড়ছে নড়ছে নড়ছে, ওই দেখো। এ বাপ রে বাপ, দাঁড়াও।
তোলো, এটার উপর তোলো।
ঠাকুরদা মাছ কাটছে এখানে।
আগে তোমাদের কৌশিক দাদা কাটতো, এখন বাপি কাটছে।
সারাশি লাগবে।
নিয়ে আসবো?
হ্যাঁ, সারাশি টোকা মারো, একদম নিচে নিয়ে গিয়ে হট করে কেটে যাবে।
কেন সারা শুধু কি করবো? হয়ে
দাঁড়াও নিয়ে আস।
সাবধান, হাত সাবধান, কালো কালো করে উঠে
গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মাছ কেটে নিয়েছে, ওই যেরকম পেরেছে কেটেছে,
যাবে সব, ছিঁড়ে যাবে। ওইভাবে কাটে না ভাবি ওগুলো,
দাঁড়া না।
ভালোই হয়েছে পিস। আর রনির খাওয়া হয়ে গেছে, রনি এখানে ঘুরে বেড়াচ্ছে।
ওরকম ভাবে করে না।
নিজে চশমা না নিয়ে বাবার চশমা পরে দেখছে,
না না,
না বুড্ঢা সেটা প্রমাণিত হয়ে গেল।
এ কাছেরটা ঝাপসা, বাপিটা কাছেরটা ঝাপসা, কিন্তু দূরেরটা পরিষ্কার।
আচ্ছা বাপির চশমা তো তোমাদের কৌশিকদা পড়েছে, ওই রে আবার সে রেখে দিল।
কিছু দেখতে পাচ্ছি না।
কি অবস্থা।
বলছি এগুলো ঠিক।
মাছ ভাজা হচ্ছে, আর 2 পিস বাকি আছে, আর কৌশিক খেতে দিচ্ছে। কি করছিস কি করছিস, হাসছে বল।
দাঁড়াও, এটা গরম করেছো?
হ্যাঁ মাংস ভাত, হ্যাঁ কি একটা উঠেছে মাংস ভাত, মাংস ভাত সারাদিন করে যাচ্ছে কৌশিক আর সানা।
ওই মাংস ভাত, একটা মেয়ে, মেয়ে না আন্টি,
বলছে আন্টি বলছে মাংস ভাত মাংস ভাত করেই যাচ্ছে। তো ওরা খেতে বসেছে, এবার খাবে।
লঙ্কাটা তুলে রাখবে।
আমি মাছটা ভেজে তারপরে বাপিকে দেবো, দিয়ে আমিও বসবো।
এটা মায়ের, তোমার স্পেশাল মা।
হ্যাঁ রেখে দে লঙ্কাগুলো।
দাঁড়া, তোকে তুলবো।
আর আজকে আমাদের খুব দেরি হয়ে গেছে, কি করব, বাজারঘাট করে এসছি তারপরে।
রেখে দেবো।
যাই হোক, তো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়ালাম না। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন, কি অসভ্য।
কে বলেছে তোমায় শেষ করতে?
তা ও সারা রাত্রির করবো ব্লগ? হ্যাঁ দেখো দেখো
বাবা তুমি কি করলে আমার সাথে?
কি করেছো?
লঙ্কাটা এখানে দিলে লঙ্কা ঝালটা আমার মুখে চলে গেল।
লঙ্কাটা ওখানে তুলে দে।
সর, আমি দাঁড়ো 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 দাঁড়ো, ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো।